নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি কচুর দম, আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি হবে আর ভীষণ কম বাড়িতে থাকা তেল মশলায়, আর খেতে কিন্তু অপূর্ব হয়। তো আসুন দেখে নিই রেসিপিটা। নিয়ে নিয়েছি কচু, ভালো করে ধুয়ে আগে পরিষ্কার করে নিয়েছি, কারণ কচুতে প্রচুর পরিমাণে মাটি কিংবা বালি থাকে। আর এখন একটা ছুরির সাহায্যে ঘষে নিলেই কিন্তু খোসাটা পরিষ্কার হয়ে যাবে। তারপরে আমি এরকম অর্ধেক করে কেটে নিয়েছি। সমস্ত কচু কেটে নিয়েছি আর জলে ভিজিয়ে রেখেছি। মোটামুটি চারশো গ্রামের মতো কচু ছিল এখানে। আর একটা মশলা তৈরি করে নেব, সেজন্য বাটিতে দিয়েছি সামান্য পরিমাণে হলুদ, হাফ চা চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, কোয়ার্টার চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর কোয়ার্টার চা চামচ গরম মশলা। সামান্য জল দিয়ে পেস্ট করে রেখেছি। আর দিয়ে দিলাম দেড় চা চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। আর এখন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে হবে আর যতটা সম্ভব কম তেলই ইউজ করব। একটা তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়েছি। আর একটুখানি সময় ধরে এই ফোড়নটা ভেজে নিতে হবে যাতে সুন্দর ফোড়ন ভাজার গন্ধ বেরিয়ে যায়। তারপরে কচুগুলো জল ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে ভেজে নেব যাতে কচুর গায়ে অল্প অল্প কালার চলে আসে। দেখুন এই রকম কালার চলে আসবে। আর তারপরে আমি কচুগুলো তুলে রেখেছি। আর বাকি যে তেলটা আছে ওটাতেই রান্না করব। খুব বেশি তেল কিন্তু খরচা হয়নি, দেখতেই পাচ্ছেন। এখন ওই তেলেই দিয়ে দিলাম হাফ চা চামচ হিং আর যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এখন দেখুন মশলাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটা বেশ বড় সাইজের টমেটো পেস্ট। আমি তো পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন, সেক্ষেত্রে ছোট ছোট করে কুচি করে দেবেন। টমেটো পেস্টটা দিয়ে ভেজে নিয়েছি যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। আর তারপরে আমি এখন ভেজে রাখা কচুগুলো দিয়ে দিয়েছি আর খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব যাতে প্রত্যেকটা কচুর গায়ে মশলার কোটিং চলে আসে। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। আমি কিন্তু আগে লবণ ব্যবহার করিনি, এখনই লবণটা দিচ্ছি আর ভালোভাবে মিশিয়ে নেব। আর যদি মনে হয় যে মশলা কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে তাহলে অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। আমি একটুখানি ওই মশলার বাটি ধোয়া জল দিয়ে দিয়েছি আর মশলার সাথে ভালোভাবে কচুগুলো মিশিয়ে নিচ্ছি। আর এখন দেখুন মোটামুটিভাবে মশলার সাথে কচু ভালোভাবে মিশে গেছে আর প্রত্যেকটা কচুর গায়ে মশলা ভালোভাবে লেগে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আন্দাজ মতো জল কচুটা সেদ্ধ হওয়ার জন্য। আর জলটা কিন্তু গরম জল ব্যবহার করছি আমি। গরম জল দিলে তরকারির স্বাদটা ভালো হয়। আর গরম জল যেহেতু সঙ্গে সঙ্গেই ফুটতে আরম্ভ করেছে, ঢাকনা দিয়ে দশ মিনিট রান্না হতে দেবো। আর ততক্ষণ একটা ভাজা মশলা বানিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনির টুকরো, চারটে লবঙ্গ, দুটো এলাচ। আগে ভালো করে এটা ভেজে নেব। এই মশলাগুলো স্কিনটা একটু মোটা, সেই জন্যে ভাজতে সময় লাগে, তাই তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড আগে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে গোটা জিরে, গোটা ধনে আর গোটা মৌরি। সমস্ত কিছু মশলা ভালোভাবে ভেজে নিচ্ছি। সুন্দর গন্ধ বের হয়ে গেলে গ্যাসটা অফ করে দেবো আর ঠান্ডা হলে মশলাটা গুঁড়ো করে নেব। আর এর মধ্যে কিন্তু দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখুন এই কচুটা কিন্তু মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দেখে নেব একটা কচু কেটে যে আদৌ এটা সেদ্ধ হয়েছে কিনা। একদম সেদ্ধ হয়ে গেছে কচুটা। আর এই ঝোলটা কিন্তু থাকবে, কেননা কচু খুব জল টানে, ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি আন্দাজ মতো চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি দিলে ভালো লাগবে। আর যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়ে দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড একটুখানি এটা গ্যাসটা জ্বালিয়ে রাখবো, তারপরে গ্যাসটা অফ করে দেব। আর ঢাকনা দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, যাতে মশলার সমস্ত ফ্লেভার কচুর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। আর তারপরে গরম ভাতে সার্ভ করব, বা আপনারা লুচি, রুটি, পরোটার সাথেও খেতে পারেন, দারুণ ভালো লাগে। অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপিটা বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপি ভালো লাগলে please like, share and subscribe my channel.